জনসংযোগে বেরিয়ে ড্রেনে পড়ে গেলেন বিধায়ক, পায়ে চিড় ধরল। মাঝপথে জনসংযোগ বন্ধ করে ডাক্তারের কাছে ছুটলেন। দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় জনসংযোগ করতে যান চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। ব্যান্ডেল কলাবাজার এলাকায় বাসিন্দাদের সঙ্গে কথা বলেছিলেন। হঠাৎ একটি ড্রেনের স্ল্যাব ভেঙে পা ঢুকে যায় বিধায়কের। তাকে ধরে ফেলেন নিরাপত্তারক্ষী এবং দলের কর্মীরা। এরপর কিছুটা জনসংযোগ চালানোর চেষ্টা করেন, কিন্তু পা ফুলে যাওয়ায়, ব্যথা হওয়ায় মাঝপথে জনসংযোগ বন্ধ করে চিকিৎসকের কাছে যেতে হয় তাকে। ব্যান্ডেলে অর্থোপেডিক সার্জন সাগ্নিক মুখার্জিকে দেখান। এক্স রে করিয়ে চিকিৎসক জানান চিড় ধরেছে বাঁ পায়ে, এক মাস রেস্ট নিতেও বলেন। বিধায়ক বলেন, অবৈধ জলের সংযোগ রয়েছে দেবানন্দপুর এলাকায়। 10টা জল চুরির কেস রয়েছে, দুটো পাম্প ধরেছি। মানুষ জড়ো হয়ে জল পাচ্ছে না, তাদের অভাব অভিযোগ শুনেছিলাম। হঠাৎ একটা ড্রেনের উপরে থাকা স্ল্যাব ভেঙে পড়ে যায়। চিকিৎসক বলেছেন চিড় ধরেছে, এক মাস রেস্ট নিতে, কিন্তু নানান কর্মসূচি রয়েছে।
দেখলাম যে আপনি ডাক্তারখানায় এসেছেন, কি হলো?
দেখুন, আমি তো জনসংযোগ যাত্রায় বেরিয়েছিলাম। দেবানন্দপুরে 10খানা জল চুরির কেস ছিল। যে এলাকায় ঘুরছিলাম দেবানন্দপুর বাজার, দুটো পাম্প ধরেছি। দুটো পাম্প ধরার পর মানুষ জড়ো হচ্ছে, আমাকে জল পাচ্ছি না অভিযোগ করছে। আমি যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম তার পেছনেই দুটো স্ল্যাপের গ্যাপ ছিল, আমি দেখিনি। আমি মানুষের সাথে কথা বলে যখন ঘুরতে গেছি তখন আমার ডান পাটা পুরো ঢুকে গেলাম ভেতরে, ড্রেনের ভেতরে।
ট্রেনের ভেতরে
বা পাটা উপরে ছিল, তা সবাই টেনে তুললো। তোলার পর বা পাটায় হাঁটতে পারছিলাম না, এমনি পেন ছিল না, কিন্তু হাঁটতে গেলেই একটা পেন হচ্ছিল, ভালো পেন। সেই করেই কিছুটা করলাম, কিন্তু তারপরে আর করতে পারলাম না। ওখানে একটা তিরুপতি মন্দির ছিল, ওই মন্দিরে পুজো দিয়ে ডক্টর সাগ্নিক মুখার্জি ওনাকে কন্ট্যাক্ট করলাম, করে ব্যান্ডেল কনক নার্সিংহোমে এসে ওনাকে দেখালাম, ওষুধ দিয়েছেন, এক্স রেও করেছেন, সামান্য ক্র্যাক আছে।
এক্স রে তো করলেন,
বলছেন তো এক মাস পুরো রেস্টে থাকতে হবে। জানেন তো আমাদের কি অবস্থা, যতটা পারি চেষ্টা করব।
উনি তো প্লাস্টার করলেন না, বললেন যে একদম রেস্টে থাকতে হবে, এই জন্য প্লাস্টারটা করলেন না, বেল্টের ব্যবস্থা করলেন।
বেল্টের ব্যবস্থা।
বেল দিয়েছেন একটা, বলেছেন একদম এক মাসই রেস্টে থাকতে, দেখি যতটা কথা রাখা যায়।
এখন কি জনসংযোগ বন্ধ থাকবে তাহলে?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যান্ডেল চার্চ সহ বিভিন্ন চার্চে বড়দিনের শুভেচ্ছা জানাবেন অনলাইন। তো ব্যান্ডেল চার্চে 4:30 ডিএম ম্যাডাম থাকতে বলেছেন। আমি এখন একটু ব্যান্ডেল চার্চে যাব, ওরা কি অ্যারেঞ্জমেন্ট করেছে দেখবো, দেখে বাড়ি যেয়ে রেস্ট নেবো। 4:30 এটা তো আসতেই হবে, এটাই আসবো, তারপর দেখছি।
বিধায়কের আজকে তো খুব বাজেভাবে একটা চোট পেয়েছেন, একটা স্ল্যাবের মধ্যে পাটা ঢুকে যায়, তার ফলে ডান হাঁটুর ভেতর দিকটায় হালকা একটা চিড়ে যাওয়ার লক্ষণ দেখা যাচ্ছে। তার সঙ্গে বেশি যেটা হলো, বাঁ দিকের ফিবুলার নিচের দিকে একটা ক্র্যাক দেখা দিয়েছে। ক্র্যাকটা হালকা, কিন্তু উনি যেহেতু ব্যস্ত মানুষ, আমি ওনাকে অনুরোধ করছি কিছুদিন যাতে একটু রেস্টের ওপর থাকেন। হয়তো ওনার কাজের জন্য সেটা সম্ভব হবে না, কিন্তু আমার মানে ডাক্তারি দিক থেকে চিন্তা ভাবনা করতে গেলে এখন রেস্ট নেওয়াটা খুবই জরুরি। আমরা একটা বেল্টের ব্যবস্থা করেছি, যেহেতু আমি জানি উনি প্লাস্টার রাখবেন না। দেখা যাক, এক মাস বেড রেস্ট নিলে খুব সুবিধা হয়।
মানে একদম এখন এক মাস বেড রেস্ট। মানে
ওনার পায়ে তো এর আগেও অনেক বড় ইনজুরি আছে, সেলাই আছে।
হ্যাঁ, সে সমস্ত তো জানি এবং সে সমস্ত মাথায় রেখেই আমরা ওষুধগুলো আজকে প্রেসক্রাইব করেছি, কিন্তু রেস্ট নেওয়াটা ওনার পক্ষে খুব জরুরি।
মানে হালকা ক্র্যাক এসছে।
হালকা ক্র্যাক এসছে।
আচ্ছা।
কি নামটা আপনার? নাম আর কি?
ডক্টর সাগ্নিক মুখার্জি।